দুর্দান্ত শুরুর পরও পয়েন্ট খোয়াতে হলো ইন্টার মায়ামিকে। ফরওয়ার্ডদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ম্যাচের শুরুর দিকে এগিয়ে গেল, পরবর্তীতে অনভিজ্ঞ ডিফেন্ডারের কারণে ৮০ মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে ইন্টার মায়ামি। যদি আমি পালমারেসের কথা বলি, ম্যাচের ৭০ মিনিটে যে সাবগুলা করানো হয়েছে ওদের, তারা কিন্তু প্রত্যেকে দেখা যাচ্ছে গোল পেয়েছে বা অ্যাসিস্ট করেছে। এখানে পলিনো গোল পেয়েছে, ম্যাচে ৭০ মিনিট পর নামানো হয়েছে এবং এখানে ভিক্টর রক কিন্তু গোল না পেলেও কিন্তু বারবার অ্যাটাক করেছে। এখানে কিন্তু অ্যালেন অ্যাসিস্ট করেছে, মাউরিসিয়াস কিন্তু গোল পেয়েছে, যদিও মাউরিসিয়াসের গোলটা কিন্তু ফ্যালকন গিফট করেছে। ফ্যালকন হেড দেওয়ার পর মাউরিসিয়াসের এমন পজিশনে বল পেয়েছে, ইজিলি গোলটা পেয়েছে মাউরিসিয়াস। এবং যদি আমি বলি এখানে ইন্টার মায়ামির ফল্ট কোথায়, ইন্টার মায়ামি কিন্তু ইয়ং প্লেয়ারগুলো কিন্তু ৭০ মিনিট পর ঝিমিয়ে পড়েছে, তারা কিন্তু রিল্যাক্স ভাব নিয়েছে ৭০ মিনিট পর, যার কারণে তারা ম্যাচ থেকে পিছিয়ে গিয়েছে। এবং <clears throat> Messi, Suarez, তারপর আপনার জর্ডি আলবার, বাস্কেটসের মতো প্লেয়াররা কিন্তু ৯০ মিনিট তাদের এনার্জি ধরে রেখেছে, কিন্তু ইয়ং যে প্লেয়ারগুলো ছিল তারা কিন্তু ৭০ মিনিট পর ঝিমিয়ে পড়েছে, তাদের সেই পারফরমেন্স আমরা পাইনি, যার কারণে ম্যাচ থেকে ছিটকে পড়ে ইন্টার মায়ামি। এখন যার ফলতে তাদের রাউন্ড অফ 16-এ খেলা পড়েছে পিএসজির সাথে, যেটা তাদের জন্য খুব ডিফিকাল্ট। মেসির প্রিভিয়াস সাবেক ক্লাব, মেসির সাবেক ক্লাবের সাথে মেসির খেলা, দেখা যাক কি করে ইন্টার মায়ামি। আশা করি ম্যাচটা অনেক এনজয়েবল হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।